আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফেসবুক ব্যবহার করি না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তো আমরা ফেসবুক ব্যবহার করি প্রায় সবাই। তো ফেসবুক ব্যবহার করার পাশাপাশি আমরা কিন্তু বিভিন্ন অ্যাপস ব্যবহার করি এবং বিভিন্ন ব্রাউজারে যেয়ে আমরা কিন্তু বিভিন্ন জিনিস ব্রাউজ করি, বিভিন্ন জিনিস দেখার চেষ্টা করি, বিভিন্ন তথ্য জানার চেষ্টা করি। তো আমরা এই অ্যাপসগুলো দিয়ে এবং আমরা এই ব্রাউজিংয়ে যে যে কাজগুলো করি, এই অ্যাপসের মাধ্যমে যে কাজগুলো করি, এগুলো কিন্তু ফেসবুক সেভ করে রাখতেছে তার মেমোরিতে। এই অ্যাপস দিয়ে আমরা কি কে কি কাজ করছি, তো এইগুলো কিভাবে ফেসবুক সেভ করে রাখছে এবং কিভাবে ওই সেভ করা ওইখান থেকে আপনারা আপনাদের এই তথ্যগুলো ডিলিট করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। এটা ডিলিট করার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে ডান দিকে যে থ্রি লাইন বা আপনার যে লোগোটি পাবেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখান থেকে এই যে সেটিংস অপশন আছে, সেটিংস অপশন একটা ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আরেকটি অপশন খুঁজে নেবেন, সেটা হচ্ছে your information and permission. এটাতে এটাতে যাওয়ার পরে এখান থেকে your activity of Meta technology এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এইখানে দেখতে পাবেন ডিসকানেক্ট স্পেসিফিক অ্যাক্টিভিটি, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনারা দেখুন এইখানে এই অ্যাপসগুলো দিয়ে আপনারা যতগুলো কাজ করেছেন বা যা করেছেন সব কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে এটা ডিলিট করতে চাইলে আপনারা এটাতে ক্লিক করবেন, এই অ্যাপসগুলোতে এই অ্যাপসগুলোতে ক্লিক করে দেবেন। এই অ্যাপসগুলোতে ক্লিক করার পরে আপনি এখান থেকে এগুলোর থেকে আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কনফার্ম আসবে, এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু এই হিস্ট্রিগুলো যে সেভ করা ছিল যে হিস্ট্রিগুলো, এটা কিন্তু এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।